আমি আপনাকে ভালোবাসি সুদীপা, আমি আপনাকেই ভালোবাসি। অবশেষে সুদীপাকে খুঁজে পেয়ে সুদীপার কাছে এসে নিজের মনের কথা জানালো আদিত্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চেকপোস্টে যখন ওই তরুণবাবু দাঁড়িয়ে থাকে তখন তরুণবাবু সুদীপাকে দেখেই চিনতে পারে এবং ভাবতে থাকে বৌমা এত রাতে কার সাথে কোথায় যাচ্ছে। তবে সুদীপা স্পষ্ট করে দেয় তরুণবাবুকে যে অভ্র আমার দাদা ভাই, আমার ভাসুর হয়, আপনাদের আদিত্য ছাড়ের দাদা, তার সাথেই যাচ্ছি। আর বেশি প্রশ্ন না করলেও তরুণবাবু এত রাত্রে সুদীপাকে দেখার পর সেটা আদিত্যকে জানায়, কিন্তু আদিত্য পুরো কথা শোনার আগেই রেগে মেগে ফোনটা কেটে দেয় এবং ভেবেই নেয় হয়তো সুদীপা ওই রিতমের সাথে আছে। তবে তরুণবাবু আদিত্যর ব্যবহারে অবাক হয়ে সুদীপার গাড়িটা ফলো করে এবং ফলো করতে করতে একটা সময় ওই ধাবার কাছে এসে দাঁড়ায় এবং দেখতে পায় যে সুদীপা, টিনা আর অভ্র একসাথেই আছে। অন্যদিকে আদিত্যরও ভুল ভেঙে দেয় আদিত্যর মা। আদিত্যকে বুঝিয়ে দেয় সুদীপার মতো মেয়ে কখনোই কাউকে ঠকাতে পারে না। তবে এখন কোথায় কিভাবে সুদীপাকে খুঁজবে, কার সাথে আছেই বা সুদীপা? তরুণবাবু তো বলল তার দাদার সাথে আছে, তার মানে ওই রিতমের সাথে আছে, নিজের দাদার পরিচয় দিয়েছে হয়তো। কিন্তু কিভাবে কিভাবে আমি সুদীপাকে পাবো, কিভাবেই বা আমি সুদীপাকে নিজের মনের কথা জানাবো? আদিত্য যখন এসব কিছু ভাবতে থাকে তখন আদিত্যর মনে পড়ে ওই তরুণবাবুকে ফোন করি, দেখি গাড়িটা কোন দিকে গেছে। আদিত্য তরুণবাবুকে ফোন করে জানতে পারে যে সুদীপা আর অভ্র এবং টিনা একসাথেই আছে আর ওরা তিনজনেই ধাবার কাছে আছে। লোকেশনটা জেনে নেয় আদিত্য এবং আদিত্য বেরিয়ে পড়ে সুদীপার কাছে যাওয়ার জন্য। আদিত্য ওই ধাবার কাছে পৌঁছে যায় এবং ছুটতে যায় সুদীপার কাছে। সুদীপা আদিত্যকে দেখে অবাক হয়ে যায়। সুদীপা অভিমানে মুখটা ঘুরিয়ে নেয়, কিন্তু আদিত্য সুদীপাকে জড়িয়ে ধরে বলে, সুদীপা আপনি কোথায় ছিলেন বলুন, কোথায় ছিলেন আপনি? আমি আপনাকে ভালোবাসি সুদীপা, আমি আপনাকে হারাতে পারবো না, আমি আপনাকে খুব ভালোবাসি। আদিত্যর মুখ থেকে ভালোবাসার কথা শুনে চমকে যায় সুদীপা। ভাবতে থাকে মিস্টার চৌধুরী আমাকে ভালোবাসে, তার মানে আমি যেটা দেখেছি তা কি ভুল দেখেছি? তার মানে আমি কি ভুল বুঝেছি? অন্যদিকে টিনাও বুঝতে পারে আদিত্য এবং সুদীপা দুজন দুজনকে খুব ভালোবাসে আর ওদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো এভাবেই যেন আদিত্য ছুটতে গিয়ে সুদীপাকে তার মনের কথা জানায়? দুজনের মিল হয় কমেন্ট করে জানাও। আর চ্যানেল নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট পেতে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।